হ্যালো ইউটিউব বন্ধুরা, Movie Golpo by Bangla তে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের এমন একটি মুভির গল্প বলবো যেই মুভিটি হয়তো ছোটবেলায় আপনারা সবাই দেখেছেন। একটি adventure comedy movie Baby's Day Out. মুভিতে দেখা যায় তিনজন ব্যক্তি একটি শিশুকে কিডন্যাপ করতে যায়, কিন্তু ওই শিশু তাদের এমনভাবে বিপর্যস্ত করে যা চমকে দেয় সবাইকে। শুধুমাত্র হামাগুড়ি দিয়ে মজার সব কাণ্ড ঘটায় সে। পুরো সিনেমা একাই জমিয়ে রাখে শিশুটি। এত বছর পরও এই মুভির জনপ্রিয়তা একটুও কমেনি। আপনারা জানলে অবাক হবেন যে এই শিশুটির চরিত্রে অভিনয় করেছিলেন দুইটি শিশু, যা আপনারা হয়তো কখনোই লক্ষ্য করেননি। গল্পটি শেষে আমরা আপনাদের শিশু দুটির সম্পর্কে বিস্তারিত জানাবো, তারা এখন কে কি করছে এবং সাথে তাদের কিছু ছবিও আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, গল্পটি দেখতে দেখতে আপনারা সেই শিশু দুটিকে আলাদা করে চিনতে পারেন কি না তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। এটা আমেরিকার শিকাগো শহরে এক বিখ্যাত ধনী পরিবারের গল্প। এই পরিবারেই রয়েছে সবার আদরের এই ছোট্ট বাচ্চাটি। তার বাবা মা আদর করে তাকে বিঙ্ক নামে ডাকেন। বিঙ্ককে দেখাশোনা করার জন্য তার বাবা মা গিলবার্টাইন নামের এই মহিলাকে রেখেছে। বিঙ্ক সবসময় অ্যাডভেঞ্চার অফ বেবিবো নামের একটা ছোট্ট গল্পের বই পড়তে পছন্দ করে। গিলবার্টাইন সবসময় তাকে এই বইটি পড়ে শোনায়। এভাবে প্রতিদিন পড়তে পড়তে বিঙ্কের এই বইটি প্রায় 100 বারের ওপরে পড়া হয়ে যায়। বিঙ্কের মা মিসেস ল্যারিনের খুব শখ ছিল যে তার ছেলে বিঙ্কের ছবি নিউজ পেপারে বেশ বড় করে ছাপাবে। তাই সে শহরের নাম করা এক ফটোগ্রাফারকে ফোন করে ভাড়া করে। কিন্তু তিনজন কিডন্যাপার মিলে সেই ফটোগ্রাফারকে বেঁধে রেখে তারা নিজেরাই ফটোগ্রাফার সেজে বেবি বিঙ্কের বাড়িতে চলে আসে। বাড়িতে এসে মিসেস ল্যারিনকে দেখে কিডন্যাপার দলের প্রধান এগিয়ে এসে বলে, আমি মিস্টার চার্লি, এ শহরের সবচেয়ে ফেমাস ফটোগ্রাফার। আপনার বাচ্চাটা খুব সুন্দর। এই বলে সে বেবি বিঙ্ককে কোলে নিতে চায়, কিন্তু তখন বেবি বিঙ্ক তার দুর্বল জায়গায় সজোরে লাথি মারে। এদিকে যেহেতু ল্যারিন সেই ফটোগ্রাফারকে আগে কখনো দেখেনি, তাই সে তাদের দেখেও বুঝতে পারে না যে তারা ছদ্মবেশী কিডন্যাপার। ল্যারিন তাদের আসল ফটোগ্রাফার মনে করে তাদের বেশ প্রশংসা করতে থাকে। কিছুক্ষণ ফটোগ্রাফারের মতো অভিনয় করার পর, যার নাম অ্যাডি, সে ল্যারিনকে বলে, আপনার বাচ্চাকে আমাদের সাথে একটু একা ছেড়ে দিন। আপনি এখানে থাকলে সে বারবার আপনার দিকেই তাকিয়ে থাকবে, এতে তার ছবি ভালো আসবে না। সেই সাথে আপনি যে জামাটা পরে আছেন সেটাতে আপনার সৌন্দর্য ঠিকমতো প্রকাশ পাচ্ছে না। আপনার নিশ্চয়ই এর চেয়ে আরও অনেক ভালো জামা আছে, আপনি সেগুলো পরে আসুন। এডির এই কথা শুনে ল্যারিন তখনই তার বাচ্চাকে একা রেখে তাড়াহুড়ো করে ওপরের রুমে চলে যায় নিজের জামা কাপড় বদলানোর জন্য।
গিলবার্টাইন যাওয়ার আগে তাদের অ্যাডভেঞ্চার অফ বেবিবো বইটা দিয়ে বলে, বেবি বিঙ্ক যদি কান্নাকাটি করে তাহলে এই বইটা পড়ে শোনাবেন। সবার চলে যাওয়ার ঠিক পরপরই তারা তিনজন মিলে বেবি বিঙ্ককে জানালা দিয়ে নিয়ে গাড়িতে করে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় তারা বেবি বিঙ্ককে শান্ত রাখার জন্য সেই বইটিও নিজেদের সাথে নিয়ে যায়। এদিকে মিসেস ল্যারিন নিজের জামা কাপড় বদল করে যখন নিচে আসে তখন দেখে সেখানে কেউ নেই এবং টেবিলের ওপর লেখা আছে, আমরা আপনার ছেলেকে কিডন্যাপ করেছি, ভালো চাইলে পুলিশকে জানাবেন না। এদিকে বেবি বিঙ্কের বাবা মিস্টার কটওয়েলের কাছেও একটি চিঠি পৌঁছে যায়, যেখানে লেখা থাকে, মিস্টার কটওয়েল, আমরা আপনার বাচ্চাকে কিডন্যাপ করেছি, যদি তাকে জীবিত ফেরত চান তাহলে আজকেই অ্যালি ফ্যাক্টরির পিছনে মধ্যরাতে $50 মিলিয়ন ফেলে যাবেন। এদিকে কিডন্যাপার দলের প্রধান এডি আর তার দুই সাথী ভিকো এবং নরবি জঙ্গলের কাছে গিয়ে নিজেদের জামা কাপড়, নকল দাড়ি, চুল এবং তাদের গাড়িটিও বদলে ফেলে। তারপর বেবি বিংকে নিয়ে তারা নিজেদের বাসায় চলে যায়। বাসায় গিয়ে প্রথমে তারা বেবি বিঙ্কের জামা কাপড় পাল্টানোর কথা চিন্তা করে, কিন্তু তারা কেউই আগে কখনো বাচ্চা পালন করেনি। তাই অনেক কষ্ট করে নরবি কোনো মতে বেবি বিংকে একটি সাধারণ জামা কাপড় পরায়। এদিকে ভিকো গরম দুধ নিয়ে আসে বেবি বিংকে খাওয়ানোর জন্য। ভিকো এডিকে জিজ্ঞেস করে, গরম দুধে বাচ্চার আবার মুখ পুড়ে যাবে না তো? এডি বলে, নিজের চামড়ায় কয়েক ফোঁটা ফেলে চেক করে দেখো কতটা গরম। ভিকো তখন শয়তানি করে নরবির টাক মাথায় কয়েক ফোঁটা দুধ ঢেলে দেয়। নরবি গরম দুধের ছ্যাঁক খেয়ে চিৎকার করে ওঠে। এসব দেখে বেবি বিং খুব আনন্দ পায়। এডি তাদেরকে বলে, বাচ্চাকে এখন তোমরা ঘুম পাড়িয়ে দাও, বাচ্চা ঘুমিয়ে থাকলে আশেপাশের কেউই সন্দেহ করবে না। নরবি বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য পাশের রুমে নিয়ে যায়। নরবি বেবি বিংকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে বেবি বিংকে ঘুম পাড়াতে পারে না। সে বেবি বিংকের সামনে নাচ গান করে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। তখন পাশের রুম থেকে এডি বলে, এই গল্পের বইটা তাকে পড়ে শোনাও। নরবি ছিল অশিক্ষিত, ঠিকমতো পড়তে পারত না, তাই কোনো মতে ভাঙা ভাঙা গলায় বিংকে বই পড়ে শোনাতে শোনাতে একসময় নিজেই সে ঘুমিয়ে পড়ে। এদিকে মিসেস ল্যারিনের বাসা থেকে পুলিশকে খবর দেয়া হয়। তাদের সাথে বেশ কিছু গোয়েন্দা অফিসার তাদের বাসায় আসে এবং বিভিন্ন জিনিসপত্র হাত দিয়ে পরীক্ষা করতে থাকে। তারা মিসেস ল্যারিনকে বাইরে যেতে নিষেধ করে। এদিকে নরবি ঘুমিয়ে যাওয়ার কারণে বেবি বিঙ্ক নিজেই নিজের বই খুলে দেখতে থাকে। বিঙ্ক বাইরে তাকিয়ে দুটো কবুতরকে দেখতে পায়। একই সাথে সে বইয়ের পাতা উল্টে তার বইয়েও দুইটি কবুতরের ছবি দেখতে পায়। তাই সে বইয়ের গল্পের মতো নিজের অ্যাডভেঞ্চার করার জন্য হামাগুড়ি দিতে দিতে বিছানা থেকে নেমে কবুতরটির পিছু পিছু যাওয়া শুরু করে। এদিকে অ্যাডি আর ভিকো দুজনে বসে টিভি দেখছিল। তাদেরও বিঙ্কের প্রতি কোনো খেয়াল ছিল না।
বিঙ্ক সেই কবুতরটির পিছু করতে করতে সিঁড়ি বেয়ে একদম বাসার ছাদের ওপরে উঠে যায়। ছাদ থেকে ভাঙা কাচের অংশ দিয়ে বিঙ্ক নিচের দিকে তাকিয়ে থাকে। তখন বিঙ্কের মুখ থেকে কয়েক ফোঁটা লালা এসে একদম অ্যাডির ঘাড়ের ওপর পড়ে। অ্যাডি এবং ভিকো তারা প্রথমে বুঝতে না পারলেও তারা ওপরের দিকে তাকিয়ে দেখে বিঙ্ক ছাদের ওপরে উঠে তাদের দিকে তাকিয়ে আছে। এদিকে এটা দেখে তারা আতঙ্কিত হয়ে যায়। তারা সাথে সাথে গিয়ে নরবিকে জাগিয়ে তোলে। তারপর বিঙ্ককে ধরার জন্য ছাদে দৌড়ে চলে যায়, কিন্তু বিঙ্ক আবার কবুতরের পিছু করতে করতে একটি বড় কাঠের পাটাতনের ওপর উঠে পড়ে। হামাগুড়ি দিতে দিতে সে পাশের ছাদে চলে যায়। এডি যখন বিঙ্ককে ধরতে আসে সে পাটাতনে আঘাত খেয়ে ওখানেই পড়ে যায়। ভিকো তখন রেগে গিয়ে সেই পাটাতনটিকেই ছুঁড়ে ফেলে দেয়। এদিকে বেবি বিঙ্ক মনের আনন্দে হামাগুড়ি দিতে দিতে নিজের ইচ্ছে মতো সামনে এগিয়ে যেতে থাকে। ভিকো এবং নরবি এডিকে কোনো মতে সোজা করে দাঁড় করায়। তারপর তারা তাকে বলে, আমাদের এখান থেকে লাফ দিয়ে পাশের বিল্ডিংয়ে যেতে হবে, বাচ্চাটা ওদিকেই চলে গেছে। তারপর তারা 1 2 3 বলে লাফ দিয়ে পাশের বিল্ডিংয়ের ছাদে চলে যায়। কিন্তু মাথায় আঘাত পাওয়ার কারণে এডি তাদের সাথে লাফ দিতেই পারে না। সে সাথে সাথে নিচে পড়ে যায়। বেবি বিঙ্ক ততক্ষণে হামাগুড়ি দিয়ে একটি বাসায় ঢুকে পড়েছে। সে একটি বাসার দরজায় হাত দিয়ে শব্দ করতে থাকে। সে বাড়ির মহিলা এসে দরজা খুলে দেয়। ঠিক তখনই আবার কুরিয়ার সার্ভিসের ডেলিভারি বয়ও সেই বাসায় এসেছিল। তাই মহিলা আর বিঙ্ককে দেখতে পায় না। সে নিচ দিয়ে হামাগুড়ি দিয়ে বাইরে বেরিয়ে যায়। সে সরাসরি গিয়ে লিফটে উঠে পড়ে। আবার তখনই লিফটও চালু হয়ে যায়। বেবি বিঙ্ক নিচে চলে আসে। ভিকো ও নরবি তখন বাসার নিচে এসে দেখে অ্যাডি আধমরার মতো হয়ে নিচে পড়ে আছে। তারা তাকে টানাটানি করে কোনো মতে দাঁড় করায়। এরই মধ্য দিয়ে বিঙ্ক তাদের পেছন দিয়ে চলে যায়। বিঙ্ক পাশেই একটি নীল রঙের বাস দেখতে পায়, যেটি দেখে তার বুবু বউয়ের সেই নীল বাসটির কথা মনে পড়ে যায়। সে হামাগুড়ি দিয়ে সেই বাসে উঠে যায়। এদিকে যখন বাসটি ছেড়ে দিয়েছে, তারা তিনজন দেখতে পায় বিঙ্ক বাসের মধ্যে করে চলে যাচ্ছে। তারা সাথে সাথেই সেই বাসটিকে অনুসরণ করার জন্য তাদের নিজেদের গাড়ি নিয়ে বাসটির পিছু ধাওয়া করে, কিন্তু ঠিকমতো বাসের পেছনে লেগে থাকতে পারে না। তারা বেশ কয়েকবার বাসের অন্য পথে চলে যায় এবং বাসটিকে হারিয়ে ফেলে। বাসের মধ্যে একটা মোটা মহিলা বিঙ্কের সামনে একটি ঝুড়ি রাখে। বিঙ্ক ঝুড়ির মধ্যে দেখতে গিয়ে সেই ঝুড়ির ভিতরে ঢুকে যায়। বাস থামলে সেই মহিলা ঝুড়ির ভেতরে কি আছে তা না দেখেই বেবি বিঙ্ককে সহই নিজের ঝুড়ি নিয়ে বাস থেকে নেমে পড়ে। এদিকে কিডন্যাপার দল শেষ পর্যন্ত বাসটি খুঁজে পায়। নরবি দৌড়ে এসে সেই বাসের ভেতরে চেক করতে থাকে, কিন্তু কোনো মতেই বেবি বিঙ্ককে খুঁজে পায় না।
এর মধ্যেই মোটা সেই মহিলা ভিকোর সামনে দিয়ে চলে গেলে ভিকো ব্যাগের মধ্যে বেবি বিংকে দেখে ফেলে। তারা তিনজন মিলে সেই মোটা মেয়েটিকে অনুসরণ করতে থাকে। সেই মোটা মহিলা একটু পরেই টের পেয়ে যায় যে তিনজন তাকে ফলো করছে, তাই সে সাথে সাথে নিজের ঝুড়ি রেখে তিনজনকে মারতে শুরু করে। ঝুড়ি মাটিতে রেখে দেওয়ার কারণে বিঙ্ক ঝুড়ি থেকে নেমে আবার হামাগুড়ি দিয়ে চলতে শুরু করে এবং পাশের একটি শপিং মলে ঢুকে পড়ে। সেই শপিং মলে যারা শপিং করতে আসতো তাদের বাচ্চাদের রাখার জন্য একটি আলাদা বেবি কেয়ার ইউনিট ছিল। বেবি বিংকে হামাগুড়ি দিতে দেখে এক মহিলা মনে করে সে হয়তো বেবি কেয়ার ইউনিট থেকে বের হয়ে এসেছে, তাই সে আবার দায়িত্ব নিয়ে নিজেই বেবি কেয়ার ইউনিটে রেখে আসে। কিন্তু বেবি বিঙ্ক আবার সেই বেবি কেয়ার ইউনিট থেকে হামাগুড়ি দিতে দিতে আস্তে আস্তে বের হয়ে পড়ে। এবার সে একটি বেবি কেয়ার সাইকেলের নিচে ঢুকে পড়ে। একটু পরেই এক মহিলা আসে আর বেবি কেয়ার ইউনিটের সাইকেলটি নিয়ে চলতে শুরু করে। কিছু দূর গিয়ে সেই মহিলা থেমে গেলে বিঙ্ক আবার সেইখান থেকে বের হয়ে চলে আসে। বাইরে তখনই একজন মহিলা সাংবাদিক বিঙ্কের হারিয়ে যাওয়ার ব্যাপারে নিউজ রিপোর্ট করছিল। বেবি বিঙ্ক তার পায়ের নিচ দিয়ে মাইক্রোফোনের তার পেঁচিয়ে কোনোভাবে সেখান থেকে চলে যায়। অল্প সময়ের জন্য তাকে টিভিতেও দেখানো হয়, কিন্তু কেউই সেটি খেয়াল করে না। এদিকে সেই তিনজন পাশে দাঁড়িয়ে কিভাবে আবার বাচ্চাটিকে খুঁজে পাবে সেটা নিয়ে চিন্তা করছিল। হঠাৎ তারা টিভির দিকে তাকিয়ে বুঝতে পারে বাচ্চাটি তাদের পাশেই রয়েছে। কিন্তু বেবি বিঙ্ক একটি ট্যাক্সি দেখে তার বুবু বইয়ের একটি ট্যাক্সির ছবির কথা মনে পড়ে যায়। ট্যাক্সির দরজা খোলা ছিল, তাই সে হামাগুড়ি দিয়ে চলতে চলতে সেই ট্যাক্সিতে উঠে পড়ে। সেই ট্যাক্সির যাত্রীরাও তাকে দেখতে না পেয়ে তার পাশে ব্যাগ রেখে দেয়। সে আবার ঢাকা পড়ে যায়। ট্যাক্সি ছেড়ে দেওয়ার পরপরই অ্যাডি কোনোভাবে ট্যাক্সির ভেতরে সেই বাচ্চাটিকে দেখতে পায়। ট্যাক্সি তার গন্তব্যে পৌঁছানোর পর ট্যাক্সির যাত্রীরা দুজন নেমে যায়। বেবি বিঙ্কও একসময় ট্যাক্সি থেকে নেমে পড়ে। সে ট্যাক্সির নিচ দিয়ে আস্তে করে বের হয়ে যায়। সে বের হয়েই সামনে চিড়িয়াখানা দেখতে পায়। এটি দেখে তার মনে পড়ে যায় তার বুবু বয়ে হুবহু অবিকল দেখতে একটি চিড়িয়াখানা ছিল। তাই সে রাস্তার মধ্য দিয়ে হামাগুড়ি দিয়ে সেই চিড়িয়াখানার দিকে যাওয়া শুরু করে। এদিকে কিডন্যাপার তিনজনও সেই ট্যাক্সিকে ফলো করে সেখানে পৌঁছে যায়। তারা দেখতে পায় সেই ব্যস্ত রোডের মধ্য দিয়ে বেবি বিঙ্ক সেই চিড়িয়াখানার ভেতরে ঢুকে যাচ্ছে। বিঙ্ক অনেক ছোট হওয়ার কারণে সে গাড়ির নিচ দিয়ে খুব সহজে চলে যেতে পারছিল, কিন্তু কিডন্যাপার তিনজন তারা কিছুতেই রাস্তা পার হতে পারছিল না। তারা রাস্তা পার হতে হতে অনেক সময় নিয়ে ফেলে, আর এই সময়ের মধ্যেই বেবি বিঙ্ক একদম চিড়িয়াখানার ভেতরে চলে আসে। তারা তিনজন যখন চিড়িয়াখানার ভেতরে আসে তারা দেখতে পায় বেবি বিঙ্ক একটি গরিলার খাঁচার মধ্যে ঢুকে গরিলার সাথেই বসে আছে। গরিলাটিও বেবি বিঙ্ককে খুব আপন করে নিচ্ছে। তারা তিনজন কোনোভাবে বাচ্চাটিকে সেখান থেকে বের করার প্ল্যান করে। প্রথমে ভিকো খাঁচার মধ্যে হাত বাড়িয়ে বিঙ্কের জুতার ফিতা ধরে টান দিয়ে তাকে বাইরে নিয়ে আসতে চায়, কিন্তু গরিলাটি সেটি দেখে ফেলে। সে রেগে গিয়ে খুব জোরে ভিকোকে একটা ঘুষি মারে।
ভিকোর হাত মচকে যায়। তারপর নরবিও একটি বড় লাঠি নিয়ে বিংকে সেখান থেকে বের করার চেষ্টা করে। গরিলাটা এবারও নরবিকে খুব আচ্ছা মতো করে মেরে দেয় এবং কিছুক্ষণ পরে বিঙ্ক আর গরিলা ঘুমিয়ে যায়। এবার এডি নিজেই বিংকে বের করার চেষ্টা করে, কিন্তু বিংকে টেনে নেওয়ার সময় গেরিলার ঘুম ভেঙে যায়। গরিলা উঠেই সাথে সাথে এডিকে ধরে ফেলে এবং এত জোরে তাকে ছুঁড়ে ফেলে দেয় যে এডি উড়ে গিয়ে আরেকটি খাঁচায় ঢুকে যায়। তারা তিনজন বিধ্বস্ত হয়ে সেখানে পড়ে থাকে। এদিকে গরিলার খাঁচার পেছনের দরজা হঠাৎ খুলে দেয়া হয়। বেবি বিঙ্ক পেছন দিয়ে আস্তে আস্তে সেই চিড়িয়াখানা থেকে বের হয়ে যায়। চিড়িয়াখানার পাশেই ছিল একটি পার্ক। বিঙ্ক হামাগুড়ি দিতে দিতে সেই পার্কের ভেতর ঢুকে পড়ে। পার্কে এক মহিলা বিঙ্ককে দেখে সে তার মায়ের কথা জিজ্ঞেস করে। তখন বিঙ্ক পাশে তাকায়। সেখানে আরেকজন মহিলা বসে বই পড়ছিল। তাই সে ওই মহিলাকে বিঙ্কের মা মনে করে এবং সেখান থেকে চলে যায়। বিঙ্কও হামাগুড়ি দিয়ে দিয়েই পার্কের ভেতরে ঘুরতে থাকে। এদিকে বিঙ্কের কিডন্যাপ হওয়ার খবর নিউজ পেপারেও ছাপা হয়। বিঙ্কের মা তখন কান্নায় ভেঙে পড়ে। একটু পর কিডন্যাপার তিনজন বিঙ্ককে খুঁজতে খুঁজতে পার্কে এসে পড়লে তারা তাকে দেখতে পায়। বিঙ্ক তাদের দেখেই একটি টানেলের ভেতর ঢুকে পড়ে, কিন্তু ছোট্ট বিঙ্ককে তারা টানেলের অন্য পাশে গিয়েই ধরে ফেলে। তারপর তাকে কোলে নিয়ে বাসায় যাওয়া শুরু করে, কিন্তু গাড়ির কাছে যাওয়ার আগেই তারা দেখতে পায় তাদের গাড়ির কাছে দুজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। তারা ভয় পেয়ে পেছনে গিয়ে পার্কের একটি বেঞ্চে বসে পড়ে আর বিঙ্ককে এডির কোলে বসিয়ে তার গায়ের কোট দিয়ে বিঙ্ককে ঢেকে রাখে। পুলিশরা তাদের দেখে তাদের কাছে আসে এবং জিজ্ঞেস করে ওই গাড়িটা কার? তারা বলে এটা আমাদেরই গাড়ি। পুলিশ বলে গাড়িটা রাস্তার ধারে স্টার্ট করা অবস্থায় আছে, গাড়িটি বন্ধ করেননি কেন? কথা বলার সময় সে বিঙ্কের মুখ হাত দিয়ে ঢেকে রাখে। বিঙ্ক তাই ভেতর থেকে তাদের আঘাত করতে থাকে। এডি কোনোভাবে পুলিশকে বলে আসলে আমাদের গাড়ির ব্যাটারির সমস্যা আছে, তাই স্টার্ট বন্ধ করিনি। তখন পুলিশরা জিজ্ঞেস করে একটা বাচ্চা কিডন্যাপ হয়েছে, তোমরা কি এ ব্যাপারে কিছু জানো? এদিকে বিঙ্ক কোটের পকেট থেকে একটা গ্যাস লাইট খুঁজে পায়। টিপে টিপে সে কোনোভাবে লাইটারটা হঠাৎ জ্বালিয়ে ফেলে এবং অ্যাডির গায়ে আগুন লেগে যায়। অ্যাডি ব্যথা সহ্য করে নিয়ে কোনো মতে বলে না, আমরা তো কিছু জানি না। পুলিশরা আরও নানান বাহানায় তাদের সাথে কথা বলতে থাকে। তখন ভিকো এবং নরবি অজুহাত দিয়ে পুলিশকে সেখান থেকে সরিয়ে নেয়, কিন্তু ততক্ষণে অ্যাডির ভেতরে সব পুড়ে যাচ্ছে। অ্যাডি সহ্য করতে না পেরে বিঙ্ককে ছেড়ে দিলে বিঙ্ক আস্তে করে বেঞ্চের নিচ দিয়ে বের হয়ে হামাগুড়ি দিয়ে চলে যায়, কিন্তু অ্যাডির প্যান্ট পুড়ে ততক্ষণে ধোঁয়া বের হতে শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত আগুন নেভাতে সার্থক হয়। এদিকে বেবি বিঙ্ক হামাগুড়ি দিয়ে বড় একটি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাছে চলে আসে। সেখানে অনেক শ্রমিক কাজ করছিল। এটি দেখে বিঙ্কের বুবু বইয়ের সেই আরেকটি ছবির কথা মনে পড়ে যায়। হঠাৎ সে দেখে একজন লোক কেক খেয়ে এক টুকরো কেক স্টিলের একটি বিমের ওপর রেখে দিয়েছে।
বিঙ্ক কেক খাওয়ার জন্য সেই বিমের ওপর গিয়ে উঠে পড়ে। ছোট্ট বিঙ্ক সেই বিমের ওপর বসে আনন্দের সাথে কেক খেতে থাকে। এর মধ্যে ভিকো সেখানে এসে বিঙ্ককে দেখে ফেলে। ভিকো বাকি দুজনকে ডেকে এনে তাকে দেখায়। বিঙ্ক তখন বিমের ওপর বেশ আনন্দে বসে আছে। তারা তিনজন সাথে সাথে লিফটে উঠে উপরে চলে যায়। লিফটে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা বাচ্চার ওপর খেয়াল রাখতে থাকে, কিন্তু লিফটের স্পিড বেশি হওয়ায় তারা বিঙ্কের আগেই দুইতলা ওপরে উঠে যায়। যখন বিঙ্কের বিম তাদের কাছাকাছি চলে আসে, ভিকো সেই বিমে উঠে পড়তে চায়, কিন্তু সে উঠতে না পেরে সেটাতে ঝুলে পড়ে। ভিকোর ভরের কারণে বিঙ্ক তাদের দিকে ঝুঁকে পড়ে এবং বেবি বিঙ্ক স্লাইড করে এসে ভেতরের একটি লিফটের ছাদের ওপর বসে পড়ে, কিন্তু ভিকো বিম ধরেই ঝুলে থাকে। লিফটটি দুই তলার নিচে নেমে থেমে গেলে বিঙ্ক বিল্ডিংয়ের ভেতরে চলে আসে। এদিকে এডি ভিকোকে সাহায্য করার জন্য নরবিকে জোর করে পাঠিয়ে দিলে উল্টো সেও ভিকোর পা ধরে ঝুলে পড়ে। এতক্ষণ বেচারা একা একা ঝুলেছিল, কিন্তু এখন নরবি সাহায্য করতে এসে মুসিবত আরও বাড়িয়ে দিল। নরবি তার জুতা ধরে ঝুলে থাকতে শুরু করে। কিছুক্ষণ জুতো ধরে ঝুলে থাকতে না পেরে সে নিচে পড়তে পড়তে একটি কাঠের বিমের ওপর আটকে যায় আর ভিকো ঝুলে এসে ভেতরে পড়ে যায়। এদিকে নরবি ওই বিমের ওপর বাড়ি খেয়ে শেষ পর্যন্ত একটি সিমেন্টের ডাব্বাতে গিয়ে পড়ে। ভিকো এবং অ্যাডি উঠে বিংকে খুঁজতে শুরু করে। এদিকে পরপর টানা কয়েকবার উল্টাপাল্টা অ্যাক্সিডেন্ট করে ভিকো একটি ময়লার ডাব্বাতে গিয়ে পড়ে। দুজনকে দুই দিকে হারিয়ে এডি তখন একাই বিংকে খুঁজতে থাকে। সৌভাগ্যবশত অ্যাডি বিংকে পেয়েও যায়। সে বিংকে দেখেই বলে ওঠে, আজ তোকে ধরে ফেললাম, আর আমার সারা জীবনে আমি কখনো এত কষ্ট করিনি। পুচকে বাচ্চা হয়ে আমায় একের পর এক জ্বালিয়েই যাচ্ছিস, আজকে তোর খবর আছে। এই বলে যেই সে সামনে এগিয়ে আসে, সে বিঙ্কের মুখের লালার ওপর পিছলা খেয়ে আবার পড়ে যায়। সাথে সাথেই একটি হাতুড়ি এসে তার কপালের ওপর পড়ে। বেবি বিঙ্ক এসব দেখে হাসতে হাসতে সামনে এগিয়ে যায়। অ্যাডি কোনো মতে উঠে দাঁড়ায়, কিন্তু মাথায় আঘাত পাওয়ার কারণে ভারসাম্য রাখতে না পেরে রং মিক্স করা একটি মেশিনের সুইচ সে টেনে দেয়। সঙ্গে সঙ্গে ওপর থেকে পিচ্ছিল রং তার শরীরে পড়তে শুরু করে। তার সারা গায়ে একদম রঙের আঠাতে মেখে যায়। সে উঠে আবার ডায়লগ দিতে শুরু করে, তোকে আমি সহজে রেহাই দেব না, পিচ্চি শয়তান, তোকে আমি শেষ করে দেব। কিন্তু সেই পিছলা জায়গায় সে আবার পিছলে পড়ে যায়। বিঙ্ক তখন তার সামনে একটি ক্যারিং লিফট দেখতে পেয়ে তাতেই উঠে পড়ে এবং নিচের দিকে নামতে শুরু করে। এডি ওপর থেকে বিঙ্ককে দেখতে থাকে আর বলতে থাকে, আমার সব টাকা পয়সা চলে গেল, আমার সব শেষ হয়ে গেল।
তখনই সে ক্রেনের একটি দড়ি নামতে দেখে সেটাতে সে ঝুলে পড়ে, কিন্তু ঝুলে পড়ার পরপরই হঠাৎ মেশিন বন্ধ হয়ে যায়। সন্ধ্যা হয়ে যাচ্ছিল দেখে সবাই কাজ বন্ধ করে দিয়ে সেদিনের মতো বাড়ি চলে যায়। বেচারা অ্যাডি সারা গায়ে রং মেখে সেই দড়ি ধরেই ঝুলে থাকে। এদিকে বিঙ্কের ক্রেনও ততক্ষণে নিচে নেমে গেছে। সে ক্রেন থেকে নেমে হামাগুড়ি দিয়ে সামনের দিকে যেতে থাকে। রাতের বেলা ভিকো এবং নরবি এসে কোনো মতে অ্যাডিকে সেখান থেকে বের করে নিয়ে তাদের বাসায় চলে যায়। এদিকে মিসেস ল্যারিনের বাসায় গোয়েন্দা অফিসাররা তদন্ত নিয়ে কথা বলছিল। তারা বলে, আমরা রিপোর্ট পেয়েছি, অনেকেই বলেছে আজকে একটি ছোট্ট বাচ্চাকে প্রথমে বাসে দেখা গেছে, তারপর একটি চিড়িয়াখানায় দেখা যায়, তারপর একটি পার্কে। পাশেই বসে থাকা গিলবার্টাইন তখন বলে ওঠে, শেষটা কি কোনো কনস্ট্রাকশন বিল্ডিং ছিল? অফিসার অবাক হয়ে বলে, হ্যাঁ। গিলবার্টাইন বলে, এটা তো বিঙ্কের সবচেয়ে প্রিয় বইয়ের গল্পটার মতো, গল্পে একদম হুবহু এমনই ছিল। এরপর সে নিশ্চয়ই রিটায়ার্ড আর্মি অফিসারদের কাছে যাবে। সাথে সাথে অফিসাররা তাকে নিয়ে রিটায়ার্ড আর্মি অফিসারদের থাকার জায়গার দিকে রওনা হয়। এদিকে বেবি বিঙ্ক সত্যি সত্যি আর্মি অফিসারদের হাউসে পৌঁছে যায়। সব বুড়ো হয়ে যাওয়া রিটায়ার্ড আর্মি অফিসাররা বিঙ্ককে দেখে অনেক খুশি হয়। তারা টিভিতে বিঙ্কের কিডন্যাপ হয়ে যাওয়ার কথা জানতো। তারা বিঙ্ককে সবার মাঝে রেখে গান গেয়ে শোনাতে থাকে। একটু পরে সেখানে বিঙ্কের বাবা মাও চলে আসে। মিসেস ল্যারিন বিঙ্ককে দেখা মাত্রই দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নেয়। সবাইকে ধন্যবাদ দিয়ে তারা সেদিনের মতো বাড়ি ফিরতে শুরু করে। তো গাড়িতে যাওয়ার সময় বেবি বিঙ্ক একটা বড় বিল্ডিংয়ের দিকে ইশারা করে বারবার বলতে থাকে, বুবু বুবু। তখন তার মা মিসেস ল্যারিন বুঝে যায় বিঙ্কের বইটি ওই বিল্ডিংয়েই ফেলে এসেছে, অর্থাৎ বিঙ্ক ওই বিল্ডিংয়েই ছিল। পুলিশ অফিসার তাড়াতাড়ি গাড়ি ঘুরিয়ে বিল্ডিংয়ের কাছে যায় এবং পুরো বিল্ডিং পুলিশ দিয়ে ঘিরে ফেলে। এদিকে তিনজন কিডন্যাপার তখন ওই বিল্ডিংয়ের মধ্যেই ছিল। হঠাৎ বুবু শব্দ শুনতে পেয়ে এডি সামনে এগিয়ে এসে সেই বইটি দেখতে পায়। বিঙ্ক হয়তো সেই বইটি ফেরত নিতে চলে এসেছে এই ধারণা করে সে জানালার কাছে যায়। সাথে সাথেই সে পুলিশের গাড়ির সাইরেন দেখতে পায়। পুলিশ তাদেরকে বলে, তোমাদেরকে ঘিরে ফেলা হয়েছে, বাচ্চার বইটিকে নিচে ফেলে দাও এবং আত্মসমর্পণ করো। তারা কষ্টে ও অভিমানে রাগে বইটি ছুঁড়ে ফেলে দিয়ে আত্মসমর্পণ করে। বিঙ্কের বাবা মা বিঙ্ককে নিয়ে শান্তিমতো বাসায় ফিরে আসে। সেদিন রাতের বেলা তারা বিঙ্ককে ঘুম পাড়িয়ে তাদের নিজেদের রুমে চলে যায়। কিন্তু বিঙ্ক একটু পরে আবার জেগে ওঠে। সে উঠেই সে আরেকটি বই হাতে নেয়, যেটির নাম ছিল বেবিস ট্রিপ টু চায়না। আর এখানেই গল্পটি শেষ হয়। বেবি বিঙ্কের চরিত্রে এই মুভিতে অভিনয় করেছিলেন 1992 সালে জন্ম নেয়া ওটন ব্রাদার্স নামক আইডেন্টিক্যাল টুইন।
বাচ্চা দুটোর নাম ছিল জ্যাকব জোসেফ ওটন আর অ্যাডাম রবার্ট ওটন। মুভিটির শুটিং করার সময় তাদের বয়স ছিল মাত্র ৯ মাস। তাই কেউই বুঝতে পারেনি একজন বাচ্চার চরিত্রে দুইজন শিশু অভিনয় করেছে। তারা এতটাই আইডেন্টিক্যাল ছিল যে বোঝার উপায় ছিল না। জ্যাকব জোসেফ ওটন এখন একজন মিউজিশিয়ান। শিশু অবস্থায় এই দুই যমজ কাঁপিয়ে দিয়েছিল পুরো বিশ্ব। সত্যের পথে এসআই অরবিন্দ। হঠাৎ একদিন শহরের বুক চিরে ঘটে গেল এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। পুরো শহর কাঁপিয়ে তুলে সেই ঘটনাটি। ওপর মহল থেকে পুলিশের ওপর চাপ বাড়তে থাকে, যেভাবেই হোক খুনের রহস্য ভেদ করতেই হবে, দোষীকে ধরতেই হবে। কিন্তু তদন্তে নামলেও পুলিশ কিছুতেই আসল কুলকিনারা খুঁজে পাচ্ছিল না। সময় গড়াতে থাকে, অথচ সমাধান মিলছিল না। এক পর্যায়ে নিজেরা বাঁচতেই পুলিশ তৈরি করে এক সাজানো কেস। একজন নিরীহ মানুষকে দায়ী করে তুলে দেয় আদালতের দ্বারগোড়ায়। ঠিক তখনই দৃশ্যপটে আসে এসআই অরবিন্দ। এই সৎ পুলিশ অফিসার কিছুতেই মেনে নিতে পারে না এই অবিচার। সে প্রতিবাদ কণ্ঠে জানায়, একজন নিরীহ মানুষের জীবন নষ্ট হতে পারে না অন্যায়ের দায়ে। কিন্তু এই প্রতিবাদই তাকে করে তোলে সহকর্মীদের চোখে শত্রু। কেউ সহায়তা করে না, উল্টো তার পেছনে শুরু হয় ষড়যন্ত্র। তবুও থেমে থাকে না অরবিন্দ, একাই এগিয়ে যায় সত্যের খোঁজে। সে কি পারবে সত্য উদ্ঘাটন করতে? সে কি পারবে নিরীহ মানুষকে মুক্ত করতে? আসল খুনিকে কি খুঁজে পাবে অরবিন্দ? এই উত্তেজনাপূর্ণ এবং অনুপ্রেরণাময় সত্য উদ্ঘাটনের গল্প জানতে এখনই দেখে ফেলুন আমাদের চ্যানেলের এই ভিডিওটি।
और उस अंत का।